দুটি সোলার সিস্টেম পাম্পের শুভ উদ্বোধন করলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ। আজ সকালে নওদা থানার মধুপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে ডাঙ্গাপাড়া এলাকায় দুটি সোলার সিস্টেম পাম্পের ফিতে কেটে শুভ উদ্বোধন করেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ। সঙ্গে উপস্থিত ছিলেন নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য নেতা, কর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
Speed বেড়ে গেল এবার, ভালো স্পিড বেড়ে গেল। রোদের টেম্পার হলে স্পিড হবে।
পানির কই ফ্লো নাই তো।
যাবো, যাবো।
সামনে যাও।
স্পিড বেড়ে গেল এবার, ভালো স্পিড বেড়ে গেল। রোদের টেম্পার হলে স্পিড হবে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান banquet, Amtala Beldanga bus stand, Nowda, Murshidabad. এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 8001811483 অথবা 91536095 7।